কি বাবার নাম?
ওর নাম রাজু, বাবার নাম আমি সঠিক জানি না।
বাবার নাম কি? রজব আলী। গ্রাম করলিয়া, থানা জেলা নড়াইল।
দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাসীদের প্রভাব বিস্তার বৃদ্ধি পেয়েছে। আর এ সকল অপরাধ কর্মকাণ্ডের পিছনে রয়েছে মাদক। বিভিন্ন সময় যে সকল অপরাধীরা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হওয়ার পর পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে, তাদের প্রত্যেকেই মাদকের সঙ্গে বা মাদকে আসক্ত থাকার প্রমাণ মিলেছে। জানা গেছে, নড়াইল জেলা থেকে রাজু ও ইমন নামের দুই যুবক ফুলতলাতে এসে বেশ কিছুদিন ধরে রিইউনিয়ন হাই স্কুল ও ফুলতলা এম এম কলেজের পাশে সবুর বিশ্বাসের বাড়িতে ভাড়া নিয়ে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
দুজনে একে অপরের নিয়ারেস্ট, একেবারে নিয়ারেস্ট, মনে করেন রক্তের সম্পর্ক।
পরিচিত, মানে একসাথে কাজ করে আর কি। ঠিক আছে।
এ এরাও কিন্তু আগে এ যখন ছোট তখন আমার বাসায় এরা থেকে গেছে, তখন ছোট আমি তো অত কিছু জানি না। আমার বাসায় দুই তিন বছর থাকার পরে ওরা ওইখান থেকে চলে গেছে, যাই ঘাটে ঘাটে কাজ করে, এখন ওরা ওই ইউনিয়ন হাই স্কুলের পাশে থাকে। এইটি আবার ওরে কিন্তু আমার বাসায় আইনে আমার বাসায় ভাড়া দিয়েছে, এই দেড় দুই মাস হচ্ছে আমার বাসায় ও আইছে। তা আমি কিন্তু আমার ওইখানে দুই মাসের ভিতরে আমি ওর কোনো নেশার খারাপ পাইনি, কোনো নেশার খারাপ পাইনি, যেটা সত্যি কথা পাইনি। কিন্তু বাইরে যে এগুলো করে বা এরা দুজনের সাথে কোনো যোগ সাজক আছে, এটা তো আমি ভালো জানি না।
ইতিমধ্যে অভয়নগর থানার বাসার মোল্লা পিতা শাহজাহান মোল্লা গ্রাম সিঙ্গাড়ি থেকে একটি লাল রঙের খাসি ছাগল চুরি করার প্রাককালে ইমন ও রাজু জনগণের হাতে ধরা পড়ে। জনগণ তাদেরকে প্রাথমিকভাবে উত্তম মাধ্যম প্রদান করে স্থানীয় ইউনিয়ন পরিষদ ছয় নং বাঘুটিয়ার গ্রাম আদালতের প্রধান চেয়ারম্যান শেখ তৈবুর রহমানের নিকট হস্তান্তর করেন। ইমন ও রাজু সম্পর্কে চাচা ভাইপো, উভয়ের বাড়ি নড়াইল খোড়লিয়া।
আপনার নাম কি?
বাসার মোল্লা, শাহজাহান মোল্লা,
পিতা? গ্রাম? গ্রাম সিঙ্গাড়ি।
গ্রাম সিঙ্গাড়ি। হুম।
আপনার ছাগল ছিল কোথায়?
ছাগল বাড়ির পাশে বান্ধা ছিল, বাড়ির সাইডে বান্ধা ছিল, রাস্তার সাইডে।
জি, বাড়ির সাইডে। সেখান থেকে চুরি করে নিয়ে এসেছেন,
হ্যাঁ, সেখান থেকে চুরি করে নিয়ে যাচ্ছিল।
সে অবস্থা আপনারা ধরেছেন,
সে কোথায় আমার বাড়িওয়ালা আছে, হাতে নাতে ধরে।
দেখে ফেলাইছে।
হ্যাঁ, দেখে ফেলাইছে, দেখে ফেলাই ধরে ফেলাইছে।
খাসি ছাগল, কালার কি ছিল?
হ্যাঁ, খাসি ছাগল, লাল কালার।
স্থানীয় জনগণ ও গ্রাম আদালতের প্রধান চেয়ারম্যান শেখ তৈবুর রহমানের বিচার বৈঠকে বহিরাগত চোর ইমন ও রাজুকে ছাগল চুরির অপরাধে হাতে নাতে জনগণ ধরে চুরি যাওয়া মাল পণ্য উদ্ধার হওয়ার কারণে তাদেরকে স্বল্প পরিসরে জরিমানা করে প্রাথমিকভাবে সাধারণ ক্ষমা করে দেওয়া হয়।
তো চুরির এই প্ল্যানটা কিভাবে করলে একটু বলো তো দেখি, কিভাবে নিয়ে আসলে?
চাপে পড়ে গেছিলাম, এখন দেখছি টাকা তো দরকার, টাকা তো কোনো জায়গায় পাচ্ছি না। এখন
ওই ছাগলটা বিক্রি করে কত টাকা হতো আনুমানিক তোমার ধারণা?
আমার তো আন্দাজ কোনো ধারণা নাই। তারপর এখন নিয়ে যেতাম আর কি, যা বলতো।
আচ্ছা, তুমি তুমি যদি সেই ই না হবা, মানে প্রকৃত পেশাদার চোর না হবা, তাহলে তুমি খোলেলা মির্জাপুর থেকে তুমি অভয়নগরে চলে আসো চুরি করতে।
আমরা থাকি তো ফুলতলা থাকি আমরা না,
ফুলতলাতে থাকো? ফুলতলা কোথায় থাকো?
ইউনিয়ন স্কুলের ওখানে হাফ রাস্তা।
হাফ রাস্তাতে।